ভারত আর সাউথ আফ্রিকার ম্যাচ, তার মধ্যেই Puri থেকে journey করে Kolkata য় যাচ্ছি। আর কিছুটা সময় আছে খেলার, তারপর খেলা শেষ হবে। খুব জমজমাট ম্যাচ, তার মধ্যে আমার journey.
এদিকে ভারত ও সাউথ আফ্রিকার বিশ্বকাপের ফাইনাল ম্যাচের উত্তেজনা, টেনশান, অন্যদিকে প্রবল বৃষ্টিতে Puri র রাস্তাঘাট জলমগ্ন। সি বিচ তখন ঘন অন্ধকার, তার মধ্যে কষ্ট, কিছু হতাশা আর শরীরের তাপমাত্রা বাড়িয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া। ঘটনা শুরু Puri র সি বিচ থেকে বেরিয়েই।
খামখেয়ালি মানুষ আমি, কখন যে কোথায় চলে যায়। বৃষ্টি ভেজা Puri র দিনে এখন Puri থেকে নেব বিদায়। তো বন্ধুরা Puri থেকে এখন বিদায় নেব। তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে কি বলবো, এই মার্কেটটা একটু ঘোরার কথা ছিল কিন্তু ঘুরতে পারবো না। তো যাই হোক, এখন স্টেশনের দিকে এগোবো, কারণ jagannath express ধরবো।
Puri তে সকাল থেকে বিকেল চারটে পর্যন্ত ভালোই কেটেছিল। সকালে সমুদ্র উপভোগ করা, দুপুরে শ্রী জগন্নাথ দেবের মন্দির দর্শন, রথের রথ তৈরি করা দেখতে দেখতে আকাশ কালো মেঘে ঘনিয়ে এলো, বৃষ্টি নামলো। ঘণ্টা খানিক পর বৃষ্টি বন্ধ হলো। সমুদ্র তীরে তখন সমুদ্র আরতি দেখতে দেখতে আবার আকাশ কালো মেঘে ছেয়ে গেল, ঘনিয়ে এলো আবার বৃষ্টি। সময় তখন ছটা কুড়ি। Puri র সি বিচ জুড়ে ঘন অন্ধকার, অঝোরে বৃষ্টি। আমি কোনো রকমভাবে একটা দোকানে আশ্রয় নিয়ে ঘন্টাখানেক অপেক্ষা করে ভিজতে ভিজতে আসলাম মেন রোডে।
তো বন্ধুরা ভেবেছিলাম বিকেলের ভিউটা দেখাবো, মানে সমুদ্রের ভিউটা এবং মার্কেটটা ঘুরে দেখাবো, তো আর হলো না, কারণ যে পরিমাণে বৃষ্টি, মানে প্রখর বৃষ্টি যাকে বলে, প্রায় আড়াই ঘন্টা ধরে। তো যাই হোক, এবার আমার train Shri Jagannath express, train number হচ্ছে one eight four one zero. এই jagannath express ধরে আমি Puri থেকে সাঁতরাগাছি পর্যন্ত যাব। টোটাল চারশো চুরানব্বই কিলোমিটার ডিস্টেন্স কভার করব। এবার স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি, অটোয় আছি। তো বন্ধুরা এখানে কি বলবো, মানে আমি পুরো ভিজে গেছি। আর দেখুন রাস্তাঘাট দেখুন, তার মানে বুঝতে পারছেন তো কি পরিমাণে বৃষ্টি হয়েছে পুরো আড়াই ঘন্টা ধরে। আমার মানে চুল টুল গায়ে, মানে জামা কাপড় ভিজে গেছে, ব্যাগও ভিজে গেছে।
সময় তখন ঠিক রাত সাতটা চল্লিশ। বৃষ্টি থামার পরে কোনো রকম গাড়ি পাচ্ছিলাম না Puri থেকে Puri স্টেশন আসার জন্য, যদিও বৃষ্টির কারণে তখন রেট বেড়ে গেছিলো। যদিও একটা অটোওয়ালাকে বলে তিনি আমাকে পঞ্চাশ টাকার বিনিময়ে পৌঁছে দিলেন Puri railway station.
যাই হোক বন্ধুরা, Puri স্টেশনের সামনে নামিয়ে দিল।
আর স্টেশন সামনেই, তো অটোতে পঞ্চাশ টাকা ভাড়া দিতে হলো, কারণ এই বৃষ্টির দিনে আমাকে একা একাই নিয়ে এসছে। তো যাই হোক, এবার কিছু খাবো, মানে রাতের খাবার খেতে হবে, খেয়ে স্টেশনের ভিতরে যাব। দুপুরের খাবার দেখাতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। তো এখন ট্রেন ধরবো Jagannath Express, তার আগে রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। নিরামিষ থালি নিয়ে নিয়েছি, এখানে আছে একটা তরকারি, আলু ভাজা, ডাল ভাত, আর এখানে একটা মটরের ডালের সবজি। যাই হোক, এই খেয়ে ট্রেনে উঠবো, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপাতত Puri railway স্টেশনের ভিতরে ঢুকে গেছি। টাইম এখন নটা সাত বাজে। এখনও এক ঘন্টা দেড় ঘন্টা বসে থাকতে হবে, কারণ যা পরিমাণে বৃষ্টি চলছে, মানে কি বলবো, তুফানে বৃষ্টি। আর Jagannath Express টাইম ঠিক রাত দশটা চল্লিশে, তো এখনও দশটা চল্লিশ অবধি অপেক্ষা করতে হবে এই Puri railway station.
ঘড়ির কাঁটা তখন ঠিক রাত দশটা দশ। ডিসপ্লে বোর্ডে তাকাতেই দেখি Jagannath Express ছয় নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। ছয় নম্বর প্ল্যাটফর্মে এগিয়ে গেলাম।
ফাইনালি Jagannath Express ছয় নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিল। তো ছ নম্বর প্ল্যাটফর্ম ভরে গেল, মানে সব জগন্নাথ ধরবে। এবার আমার কম্পার্টমেন্ট খুঁজতে হবে। তো ট্রেন এখনও ঢোকেনি, ঢুকলে মানে কম্পার্টমেন্টে উঠে পড়বো। তো আমার কম্পার্টমেন্ট এসি বি ওয়ান, তো বি ওয়ান অনেক সামনে পড়বে, তো সামনের দিকে এগিয়ে যাই। আর প্রচণ্ড ভিড় এখন, ট্রেন দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে Jagannath Express এস নাইন, এখন সব এস নাইন। আমার পুরো সামনে যেতে হবে, পুরো স্লিপার ক্লাস শেষ করে তারপরে বি ওয়ান, মানে থার্ড এসির বি ওয়ান, বি ওয়ানে আমার সিট। এই স্টেশনের এ মাথা থেকে পুরো ও মাথা হেঁটে যেতে হচ্ছে। আর পায়ে মস্কা খেয়েছি, ওই জন্য পায়ে যা ব্যথা, ও মানে খুব কষ্ট করে হেঁটে যাচ্ছি, কি বলবো বন্ধুরা তোমাদের। যাই হোক, আরও সামনে যেতে হবে। সবে এস ফোর, এখনও এস ওয়ান আসবে, তারপরে বি ওয়ান। তো চলুন, স্লিপার সারিয়ে এসি কম্পার্টমেন্টের কাছে চলে এসেছি। আমার বাঁ পাশে দাঁড়িয়ে আছে, মানে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে Puri কামাখ্যা সুপারফাস্ট এক্সপ্রেস। আর আমি আজকে journey করব Puri শালিমার শ্রী jagannath Express. তো আমার কম্পার্টমেন্ট প্রায় চলে এসছে, এই যে না এটা বি থ্রি, তো এটা বি থ্রি, আমি যাব বি ওয়ানে, মানে এখনও সামনে হাঁটতে হবে বাবা। আর একটা জল কিনে নিয়েছি। কম্পার্টমেন্টের কাছে চলে এসেছি, বি ওয়ান, এই হচ্ছে বি ওয়ান। তো এই গেট দিয়ে উঠবো, উঠে তারপর ভিতরে বসবো, মানে আমার সিটে বসবো, তারপর যাবতীয় কথা হচ্ছে। তো চলুন। আর এখন টাইম দশটা পঁচিশ বাজে, এই ট্রেনটা ছাড়বে দশটা চল্লিশে। ট্রেনে উঠে গেলাম। তো অনেক কষ্ট করেছি আজকে, কারণ সারা দিন বৃষ্টিতে ভেজা। লাস্টে শেষ পর্যন্ত যখন এই Puri স্টেশনে ঢুকি তখনও খুব বৃষ্টি ছিল। এই ট্রেন দিল, ট্রেনে উঠলাম। এখন সময় দশটা বত্রিশ বাজে। আর আট মিনিট আছে, তো রাতে বেশি কথা বলবো না, ভুবনেশ্বর অবধি শেষ কথা বলবো, মানে ভুবনেশ্বর অবধি কথা বলবো, তারপর ঘুমিয়ে পড়বো। প্রচুর খাটাখাটনি গেছে। তো যাই হোক, দশটা চল্লিশ বাজে, Puri থেকে শ্রী jagannath express ছেড়ে দিল। তো শালিমারের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। টোটাল পাঁচশো কিলোমিটার কভার করবে, আর আমি কভার করব চারশো পঁচানব্বই কিলোমিটার পুরো সাঁতরাগাছি পর্যন্ত। তো স্টেশন ছেড়ে দিয়েছে। তো দেখো বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো দেখা হচ্ছে পরবর্তী স্টেশন। ভারত আর সাউথ আফ্রিকার ম্যাচ, তার মধ্যেই Puri থেকে journey করে Kolkata য় যাচ্ছি শালিমার। তো যাই হোক, আর কিছুটা সময় আছে খেলার, তারপর খেলা শেষ হবে। খুব জমজমাট ম্যাচ, তার মধ্যে আমার journey. এখন খুদরা রোড জংশন ঢুকছে, আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। মানে Puri তে এসে সেই বারোটা থেকে বৃষ্টি পেয়েছি, আর এখনও অঝোর ধারায় বৃষ্টি চলছে। আর এদিকে ফাইনাল ম্যাচ সাউথ আফ্রিকাকে হারিয়ে কাপ পেয়ে গেছে ইন্ডিয়া, মানে আমরা কাপ পেয়ে গেছি। তো মনটা এখন ভালো লাগছে। এই journey তে একটু টেনশানে ছিলাম, তো ফোনে খেলা দেখছিলাম, দেখতে দেখতে তো এখন খুব ভালো লাগছে। এখন টাইম এগারোটা বত্রিশ বেজে গেছে, প্রায় বারোটা। এই খেলা দেখছিলাম বলে এতটা জেগে আছি, না হলে বিছনা করে শুয়ে পড়তাম। তো চলুন, I love my India. মাত্র ছেচল্লিশ কিলোমিটার ডিস্টেন্স কভার করে এসে এই যে খুদরা রোড জংশনে চলে আসলাম। রোডের পরের স্টপেজ হচ্ছে ভুবনেশ্বর। ভুবনেশ্বর একটু নামবো, নেমে তারপর শুয়ে পড়বো বিছনা করে। তো চলুন, খুদরা রোড জংশন থেকে ট্রেন ছেড়ে দিল। তো দেখা হচ্ছে পরবর্তী স্টেশন ভুবনেশ্বর। ভুবনেশ্বরে নেমে চা খাবো। ঘড়ির কাঁটা এখন ঠিক বারোটা বারো বাজে। তো এখন পৌঁছালাম এই যে ভুবনেশ্বর। তো ভুবনেশ্বর পাঁচ মিনিট স্টপেজ দেবে। তো এখান থেকে একটা মাটির ভাঁড়ে করে যে চাটা দেয় সেই চাটা খাবো। তো যত রাত হোক না কেন এটা আমার অভ্যাস, মানে ভুবনেশ্বরে, মানে সাউথ ইস্টার্নে যত journey করেছি এইটা অভ্যাস হয়ে গেছে। তো এখন চাটা নিয়ে আসি, তারপর কথা বলছি, তারপর ঘুমিয়ে পড়বো। ট্রেন ছেড়ে দিল ভুবনেশ্বর থেকে, এবার বিছনা করে শুয়ে পড়বো। আর দেখা হচ্ছে মানে সকালে ঘুম থেকে যেখানে উঠবো সেখানেই দেখা হচ্ছে। তো চলো, গুড নাইট, টাটা।
গুড মর্নিং বন্ধুরা। তো ঘুম ভাঙলো, লাস্ট ভুবনেশ্বরে দেখা হয়েছিল, কথা হয়েছিল। তো এখন পাঁশকুড়া ছাড়ছি, পাঁশকুড়া ছেড়ে মেচেদায় ঢুকছি। তো সকাল এখন সাড়ে ছটা বাজে। তো দীঘার লাইনটা, এই যে এই লাইনটা দীঘা, সামনে মেচেদা, মানে মেচেদাতে স্টপেজ দেবে Jagannath Express, মেচেদাতে স্টপেজ দেয়। তো যাই হোক, ট্রেন কিন্তু খুব দ্রুত গতিতে চলছে। তো বন্ধুরা মেচেদাতে ট্রেন খুব স্লো হয়ে গেছে। তো অনেক লোকাল ট্রেন আজকে কম আছে, মানে ক্রস কোনো ট্রেন হচ্ছেই না দেখলাম। সকাল এখন ছটা তিপ্পান্ন বাজে, মেচেদা স্টেশনে এসে পৌঁছালাম। তো এরপরে আর সাঁতরাগাছি মানে স্টপেজ। তো যাই হোক চলো, এখন সিগন্যাল হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী স্টেশন। আর যেতে যেতে যে ট্রেনগুলো বাজবে সেগুলো দেখ। মেচেদা থেকে ট্রেন ছেড়ে দিল, আর এদিকে সাঁতরাগাছি লোকাল যেটা সেটা দাঁড়িয়ে রয়েছে, মানে সিগন্যালে দাঁড় করিয়ে দিল। তো এদিকে মালগাড়ি দেখো, মালগাড়িকে আবার আমরা ধরে নিলাম, মালগাড়িরও স্পিড হেভি।
সবে কোলাঘাট স্টেশনটা ক্রস করছে, এই যে কোলাঘাট স্টেশন। তো এবার রূপনারায়ণের সেই ব্রিজটা পার হবো, বড় ব্রিজটা। তার আগে ঢুকে গেছে ওই মালগাড়িটা। আর এখন পুরো সাতটা বাজে। রূপনারায়ণ ব্রিজটা ক্রস করলাম আর মালগাড়িটাকে আগে পাঠিয়ে দিল। ওই যাচ্ছে মালগাড়ি। আর এখনই বন্দে ভারত ঢুকবে, বন্দে ভারতের এন্ট্রিটা দেখতে হবে। মানে মালগাড়ি আর এক্সপ্রেস ট্রেনের পাল্লা হচ্ছে, এটা আমি এই ফার্স্ট টাইম দেখছি। সেটা হচ্ছে এসিআর, সাউথ ইস্টার্ন railway. তো যাই হোক, মানে এই এক্সপ্রেস ট্রেন দাঁড় করিয়ে দিল, এবার মালগাড়ি বের করছে। তো দেখো মালগাড়িটা।
তো যে ব্লকের কাজ হচ্ছে যার জন্য অনেক ট্রেন ক্যান্সেল, তো কিন্তু এই আন্দোলনে সেই কাজটা চলছে, দেখে নিন। আর এদিকে howrah কনফিউশন ইস্পাত এক্সপ্রেস চলছে। ট্রেনটা আন্দোলনে থেমে গেল। এখানে কিন্তু স্টপেজ নেই, তবুও অনেকে নেমে যাচ্ছে। তো যাই হোক, সিগন্যাল পেয়ে গেল আবার। তো গাইস মৌগ্রাম ছাড়িয়ে মানে কাছে ঢুকছি। তো মৌগ্রামটা কিন্তু ঢোকে না, যখন সাঁতরাগাছি যে যে ট্রেনগুলো এক নাম্বার দিয়ে পাস করে সেই ট্রেনগুলো, মানে যে ট্রেনগুলো শালিমার ঢোকায় এক নাম্বার দিয়ে পাস করাবে ওই সাঁতরাগাছি স্টেশনে, সেই ট্রেনগুলো কিন্তু ঘুরে যায়, অনেক ঘুরে যায়, ঘুরে ঘুরে তারপরে অনেকটা ঘুরে তারপর আর সাঁতরাগাছি স্টেশনে যায়। আর howrah র ট্রেনগুলো ডাইরেক্ট মৌগ্রাম দিয়ে ঢুকে একেবারে সাঁতরাগাছি ক্রস করে চলে যায়, মানে ওই সোজা ওই যে লাইন দেখা যাচ্ছে, মানে এটা এদিকে ঘুরছে, মানে বেশ কিছুটাই কিন্তু কার্ভ। তো এখন মৌগ্রাম যে স্টেশনটা সেটা সুন্দরভাবে দেখাতে পারবো। তো একটু পরেই মৌগ্রাম স্টেশনটা দেখা যাবে।
ওই হচ্ছে মানে বন্ধুরা আমরা কংক্রিট ব্রিজে উঠে গেছি। আর ওই তো বন্ধুরা এই টার্নিংটা ঘুরলেই কিন্তু সাঁতরাগাছি ওই দেখা যাচ্ছে।
কি স্টেশন আসছে দাদা?
এটা সাঁতরাগাছি। Puri থেকে ছাড়ার পর চারশো পঁচানব্বই কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই যে সাঁতরাগাছি নেমে গেলাম, এক নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দিয়েছে। তো এখন এক্সিট হব। সাঁতরাগাছি স্টেশনের বাইরে বেরিয়ে পড়লাম। এবার আমার বাড়ির উদ্দেশ্যে আমি রওনা হয়ে যাব। তো এখান থেকে বাস ধরবো, বাস ধরে শিয়ালদা যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কোনো জানার থাকলে বা কোশ্চেন করার থাকলে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।